নিজে পেনাল্টি না নিয়ে এমবাপ্পেকে নেওয়ার সুযোগ করে দিতে দেখা গেছে ভিনিকে। গোলের পর একসঙ্গে উদযাপনও করেন তারা। তবে এর মধ্যে নাকি এমবাপ্পের ব্যাপারে ব্রাজিলিয়ান সতীর্থদের সতর্কবার্তা পাঠিয়েছেন neymar। তিনি জানিয়েছেন, এমবাপ্পের সঙ্গে খেলাটা নরক যন্ত্রণার মতো। এমবাপ্পের ব্যাপারে সতীর্থদের নেইমারের এই বার্তা দেওয়ার বিষয়টি জানিয়েছেন ফরাসি সাংবাদিক ও টেলিভিশন ব্যক্তিত্ব সাইরিল হানুনা। 2017 থেকে 2023 সাল পর্যন্ত neymar ও mbappe পিএসজিতে একসঙ্গে 136টি ম্যাচ খেলেছেন। এই সময়ে দুজন মিলে দলের হয়ে করেছেন 54টি গোল। লম্বা সময়ের এই সতীর্থকে নিয়ে ব্রাজিলিয়ান বন্ধুদের neymar কী বার্তা দিয়েছেন তা জানিয়ে ইউরোপ ওয়ান নামে একটি ব্রডকাস্টে সাইরিল হানুনা বলেছেন, রিয়ালে খেলা সেই ব্রাজিলিয়ানরা নেইমারের বন্ধু, আর neymar ও এমবাপ্পের মধ্যে যুদ্ধটা সবসময় বিরাজমান ছিল। সেই পরিপ্রেক্ষিতে neymar ব্রাজিলিয়ান বন্ধুদের একটি বার্তা পাঠান, যেখানে সে তাদের বলে, এমবাপ্পের সঙ্গে খেলাটা বিপর্যয়কর, এটা অনেকটা নরক যন্ত্রণার মতো।